ট্রাম্পের রোষানলে আমেরিকা থেকে বিতাড়িত ভারতীয়রা, মার্কিন মুলুক থেকে উড়ল বিমান। ডোনাল্ড ট্রাম্পের অনুপ্রবেশকারী হটাও নীতির কোপে পড়ল ভারতীয়রাও। মার্কিন সামরিক বিমান 205 জন ভারতীয়কে নিয়ে ইতিমধ্যে রওনা দিয়েছে। 24 ঘন্টার মধ্যে সেই বিমান ভারতে এসে পৌঁছাবে বলে খবর। আমেরিকায় বসবাসকারী 7,25,000 ভারতীয়কে ট্রাম্প দেখালেন দেশ ছাড়ার পথ। বিড়ম্বনায় পড়তে হলো অভিবাসী ভারতীয়দের। বেআইনি অভিবাসীদের ভারতে ফেরত পাঠাচ্ছে আমেরিকার ট্রাম্প প্রশাসন। 205 জনকে নিয়ে আজ ভারতীয়দের নিয়ে রওনা দিয়েছেন মিলিটারি এয়ারক্রাফট। অমৃতসরে মিলিটারি এয়ারক্রাফটটি নামার কথা রয়েছে। শুধু এই 205 জনই নয়, বেআইনি অভিবাসী 7,25,000 জনকে ক্রমান্বয়ে আমেরিকা থেকে ফেরত পাঠাতে তৎপর ট্রাম্প সরকার। আর সেই লক্ষ্যে এবার ভারতে ফেরানো হচ্ছে 205 জনকে। সংবাদ সংস্থার নাম প্রকাশে অনিচ্ছুক এক আমেরিকার আধিকারিক জানিয়েছেন যে একটি C-17 বিমান ইতিমধ্যে 205 জন ভারতীয় অভিবাসীদের নিয়ে ভারতের উদ্দেশ্যে রওনা দিয়েছে। যদিও নয়াদিল্লির তরফে এই বিষয়ে অফিসিয়ালি এখনো কিছু জানানো হয়নি। বরাবর প্রচারে বলে এসেছিলেন ক্ষমতায় এসে বেআইনি অভিবাসন রুখতে কড়া পদক্ষেপ গ্রহণ করবেন ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট পদে প্রত্যাবর্তন করার পর থেকেই তিনি বেআইনি অভিবাসীদের নিজ নিজ দেশে ফেরত পাঠানোর উদ্যোগ শুরু করেছেন। ধরপাকড় শুরু করেছে আমেরিকার প্রশাসন। ইতিমধ্যে বেশ কিছু দেশে এমন অনেক বেআইনি অভিবাসীদের ফেরতও পাঠিয়েছে আমেরিকা। অভিবাসীদের ফেরত পাঠাতে পেন্টাগনে আমেরিকার সামরিক সদর দপ্তর থেকেও সাহায্য দিচ্ছে নিচে ওয়াশিংটন। বেআইনি অভিবাসীদের ফেরত পাঠাতে পেন্টাগন থেকে বিমান নেওয়া হচ্ছে। এল পাসো, সান দিয়েগো, টেক্সাস ও ক্যালিফোর্নিয়া থেকে ধৃত বিভিন্ন দেশে প্রায় 5,000-এরও বেশি বেআইনি অভিবাসীকে নিজ নিজ দেশে ফেরত পাঠাতে আমেরিকার সামরিক বাহিনী বিমান ব্যবহার করা হচ্ছে। পেরু, গুয়েতেমালা এবং হন্ডুরাসে ইতিমধ্যে ফেরত পাঠানো হয়েছে বেআইনি অভিবাসীদের। ভারতীয় বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর জানিয়েছেন যে আমেরিকায় থাকা বেআইনি ভারতীয় অভিবাসীদের আইন মেনে দেশে ফেরতে কোনো আপত্তি নেই ভারতের। তিনি বলেছেন, ভারতীয় মেধা ও ভারতীয়দের দক্ষতা বিশ্ব মানচিত্রে সবচেয়ে বেশি সুযোগ পাক আমরা চাই, কিন্তু তার সঙ্গে আমরা বেআইনি অভিবাসীদের তীব্র বিরোধী। 2024 সালের পিউ রিসার্চ সেন্টারের যে তথ্য সামনে এসেছে তাতে মনে করা হয় যে আমেরিকার মাটিতে সবচেয়ে বেশি বেআইনি অভিবাসী আদতে মেক্সিকো থেকে এসেছেন, আর সেই সংখ্যা কম করেও 40 লক্ষ। বেআইনি অভিবাসীর সংখ্যা নিরীক্ষে এরপরেই রয়েছে এল সালভাদর, এরপরেই রয়েছে নাকি ভারত। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।